আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি মহান আল্লাহ তালার একশোটি গুরুত্বপূর্ণ বাণী সম্পর্কে জানাবো, যেগুলো জানলে এবং মানলে আপনি একজন জ্ঞানী ব্যক্তি হয়ে যাবেন। আল্লাহর একত্ব ও গুণাবলী।
বল, তিনি আল্লাহ এক।
আল্লাহ অমুখাপেক্ষী, তিনি জন্ম দেননি, জন্মগ্রহণও করেননি, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাশালী, তার মতো কোনো সত্তা নেই। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর আলো, তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। তার গান আকাশ ও জমিনে সর্বত্র পরিব্যাপ্ত। তিনি সর্বদা জীবিত, কখনো মারা যান না। ঈমান ও তাকওয়া। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। আল্লাহর উপর ভরসা করো, তিনি যথেষ্ট। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো। আল্লাহর সাহায্য ছাড়া বিজয় নেই। আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেন। আল্লাহর কাছে কারো মর্যাদা তাকওয়ার উপর নির্ভর করে। নামাজ, রোজা ও ইবাদত। নামাজ কায়েম করো এবং যাকাত দাও। নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, তোমরা আমার জন্য হজ সম্পাদন করো।
যাকাত নাও, তা তাদের পরিশুদ্ধ করবে। শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞ থাকো। সুদের লেনদেন ছেড়ে দাও। সূরা। সৎকর্মে প্রতিযোগিতা করো। আল্লাহর কাছে দোয়া করো, তিনি কবুলকারী। ন্যায় নীতি ও মানবিকতা। ন্যায় প্রতিষ্ঠা করো। তোমরা মানুষের সাথে উত্তমভাবে কথা বলো। অন্যায়ের প্রতি সহায়তা করো না। হত্যা করো না, নিশ্চয়ই এটি মহাপাপ। অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। ওজন ও মাপে কম দিও না। তোমরা প্রতিশ্রুতি পূর্ণ করো। অন্যায়কারীদের সাথে থেকো না। মন্দের পরিবর্তে উত্তম কাজ করো। আত্মীয়দের হক আদায় করো। কৃতজ্ঞতা ও ধৈর্য। তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি আরও দিব। কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। অসহিষ্ণু হয় না, আল্লাহর দয়া নিকটবর্তী। নিশ্চয়ই কঠিনের সাথে সহজ রয়েছে। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সাহায্য নাও ধৈর্য নামাজের মাধ্যমে। বিপদে ধৈর্য ধরো। ধৈর্যশীলদের জন্য অগণিত প্রতিদান। যারা বিপদে ধৈর্য ধরে তাদের উপর রহমত। দুনিয়া ও আখিরাত। এই দুনিয়ার জীবন সামান্য খেল্লা তামাশা, আখিরাতই মূল জীবন।
যে অনুপরিমাণ ভালো কাজ করবে তা দেখতে পাবে, যে অনুপরিমাণ মন্দ কাজ করবে তা দেখতে পাবে। জাহান্নাম হবে কাফেরদের ঠিকানা। যারা ঈমান আনে তাদের জন্য জান্নাত রয়েছে। জান্নাতে তারা যা চাইবে সব পাবে। জাহান্নামের আগুন অত্যন্ত ভয়ঙ্কর। দুনিয়ার জীবনে প্রতারিত হইও না, আখিরাতে কোনো সুপারিশ কাজে লাগবে না। পরিবার ও সমাজ। তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, আত্মীয়দের হক দাও, অসহায় ও মিসকিনকে সাহায্য করো, অতিথিকে সম্মান করো, স্ত্রীদের সাথে সদ্ব্যবহার করো, সন্তানদের হত্যা করো না দারিদ্র্যের ভয়ে, অন্যের প্রতি অহংকার করো না, ভালো প্রতিবেশী হও। মুসলমানরা ভাই ভাই, কোনো সম্প্রদায়কে বিদ্রূপ করো না। সতর্কবাণী। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের পথ অনুসরণ করো না। কোনো বিষয়ে অনুমান করো না। গীবত করো না। অশ্লীল কাজের নিকটেও যেও না। সুদের লেনদেন করো না। মদ্যপান ও জুয়া থেকে বিরত থাকো। প্রতিশ্রুতি ভঙ্গ করো না। অন্যের গোপন কথা অনুসন্ধান করো না। মন্দ কাজ প্রকাশ করো না। জান্নাতের সুসংবাদ। যারা ঈমান আনে তাদের জন্য জান্নাতের বাগান রয়েছে। তাদের জন্য থাকবে দুধ, মধু ও পানীয়ের নহর। তাদের জন্য থাকবে সোনার পাত্র, তারা চিরকাল সেখানে থাকবে। তাদের কোনো ভয় বা দুঃখ থাকবে না। তাদের জন্য থাকবে ছায়াময় বাগান। তাদের জন্য থাকবে অপূর্ব সঙ্গিনী। তারা শান্তিতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাদের সাথে সন্তুষ্ট থাকবেন। তারা মহান সফলতা অর্জন করবে। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে। তোমরা মৃত্যুর পূর্বে তওবা করো। আল্লাহ সর্বদা ক্ষমাশীল, দয়ালু। যারা আল্লাহর উপর ভরসা করে তিনি তাদের যথেষ্ট। আল্লাহ তোমাদের দোয়া কবুল করেন। আল্লাহ সবকিছু খবর রাখেন। আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আল্লাহর দয়া সর্বত্র পরিব্যাপ্ত। আল্লাহই জীবন দেন ও মৃত্যু দেন। তোমাদের প্রত্যাবর্তন আল্লাহর দিকেই। আসুন আমরা সকলে মহান আল্লাহ তাআলার এই গুরুত্বপূর্ণ বাণীগুলো মেনে চলার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।